আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। একজন নারী তার যৌনতার স্বাধীনতা চায়। বিশ্বাস হচ্ছে না, হওয়ার কথাও না। আমি না দেখলে, নিজের চোখে না দেখলে আর বিশ্বাস করতাম না। বর্তমান যে অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশে, তাতে নারীদেরকে নিয়ে কথা বললে অনেকের গাত্রদাহ হয়, অনেকের জ্বলে পড়ে। কিন্তু কিছু করার নেই, থেমে তো আর থাকা যাবে না, কথা তো বলতেই হবে। বিষয়টা হচ্ছে, একটা নারী যেহেতু তার যৌন স্বাধীনতা চায়, যৌন স্বাধীনতা চায়। এখন ব্যাপারটা হচ্ছে, আমার স্ত্রী আছে, মা বাবা আছে, ভাই বোন আছে। এখন ওরও তো মা বাবা আছে, ভাই বোন আছে, আছে তো না? এখন ধরেন ওর মা ওর বাবার কাছে যৌনতার স্বাধীনতা চাইলো, চাইতেই পারে, কারণ ওই কালচারে তো ওরা বড় হয়েছে, ওই কালচারের মেন্টালিটি ওদের মাথার মধ্যে ঘোরে। ওর মা ওর বাবার কাছে যৌনতার স্বাধীনতা চাইলো, তখন ওই বিষয়টা কি ও মানতে পারবে? ও মানবে এটা? সিরিয়াসলি মানবে তো? জানি না ও মানবে কিনা। এই টপিক নিয়ে একটু পরে কথা বলতেছি, আরেকটা বিষয় নিয়ে কথা বলছি। সুগার মাম্মি শাওনকে তো চেনেন? এই যে শাওন, এ বিয়ে করছে এক বুইড়া বেটারে বিয়ে করছে সম্পদের লোভে। সে বার্ধক্যজনিত অবস্থায় হোক বা তাকে মেরে ফেলা হোক, এ বিষয়টা নিয়ে অনেক ধোঁয়াশা আছে। চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছে। এখন প্রপার ট্রিটমেন্ট তাকে করছে কিনা বা ট্রিটমেন্টের কোনো সমস্যা ছিল কিনা যার কারণে হুমায়ুন আহমেদ মারা গেছে। বুইড়া বেটাকে বিয়ে করছে, এটা ওর কাছে খুব ভালো লাগছে। ওর নিজের জন্মদাতা পিতা, ওর নিজের জন্মদাতা পিতা একটা নারীকে বিয়ে করেছে, ওই নারীর বয়সটা ওর বাবার থেকে তুলনামূলক কম। সেটা ওর মানতে কষ্ট হয়েছে, সেটা মানতে পারে নাই। আমরা এটা দেখেছি ইলিয়াস হোসাইনের ভিডিওতে, পুরো ভিডিওটা দেখেছি, কি না করছে সেই নারীটাকে নির্যাতন কি না করছে। অথচ এরাই হচ্ছে যৌনতার স্বাধীনতা চায়। যৌনতার স্বাধীনতা চাও, তোমাদের জন্য তো যৌনতার স্বাধীনতা দেওয়া হয়েছে। এখানে ব্যানার ফেস্টুন করে কি লাভ? যৌনতার স্বাধীনতা চাইবা, দৌলদিয়া চলে যাও, দৌলদিয়াতে যাও, তারপর বিভিন্ন জায়গা আছে, আবাসিক হোটেল মোটেল আছে, এখানে গিয়ে তোমাদের যৌনতা, তোমরা যৌনতা স্বাধীনতা তো তোমাদের দেওয়াই আছে, তোমরা যাও এখানে। তোমাদেরকে কে নিষেধ করেছে? নিজে তো পতিতালয়ের পতিতাবৃত্তিতে নেমেছ, আর আশেপাশে যে ভালো মানুষগুলো আছে তাদেরকে নামানোর চেষ্টা করছো না।
জুতা চেনো তো? জুতা পাবলিক জুতা দিয়ে বাইরে দেশ ছাড়া করে দেবে। তোমাদের প্রেতাত্মা আছে না তসলিমা নাসরিন, ওই তসলিমা নাসরিনের মতো জুতা দিয়ে পিটায়া দেশ ছাড়া করে দেবে। যৌনতা মরাও। পতিতাদেরও তো একটা মান সম্মান আছে। পতিতা যারা পতিতা বিক্রি করে তাদেরও একটা মান সম্মান আছে। তারা চার দেওয়ালের মাঝখানে পতিতাবৃত্তি করে, তাদের একটা সম্মান আছে। আর এই যে এইগুলা, এরা হচ্ছে প্রকাশ্যে প্রকাশ্যে জিনায় লিপ্ত হওয়ার মতো মন মেন্টালিটি এদের। এইগুলা প্রকাশ্যে জিনায় লিপ্ত হইতে পারে এরা। এরা রাস্তায় দাঁড়ায় প্রস্রাব করবে, বিড়ি টানবে, সিগারেট খাবে, মদ খাবে, গাঁজা খাবে। এরা হচ্ছে এই মেন্টালিটি লালন করে, ঠিক আছে? অতএব পতিতা, যারা পতিতাবৃত্তি করে চার দেওয়ালের মাঝখানে, এদের থেকে অন্তত ওরা সম্মানের, কারণ ওরা পেটের দায়ে এগুলা করে। এই নোংরা মানুষ, এই এদেরকে নিয়ে কথা বলাটা আসলে উচিত না, কিন্তু কি করব, মানে আর কিছু করার থাকে না। এমন এমন সিচুয়েশনে এই ভিডিওগুলো আসে চোখের সামনে, কথা না বইলা আর মানে উপায় থাকে না, যে বলতে বাধ্য হইতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।